জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, গোপালগঞ্জে এনসিপি'র সমাবেশে বাধার দ্বিগুণ গতিতে জবাব দেওয়া হবে। গোপালগঞ্জের পৌর পার্কের পথসভায় তিনি এসব কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, যদি পুলিশ প্রশাসন ব্যর্থ হয় তাহলে নিজেদেরকে রক্ষার দায়িত্ব নিজেকেই নিতে হবে। তাফহিমুল ইসলাম জানাচ্ছেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দেশ গড়তে জুলাই পদযাত্রার কর্মসূচির ১৬তম দিন জাতীয় নাগরিক পার্টির মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি। এনসিপির কেন্দ্রীয় কর্মসূচি ঘিরে সকাল থেকে গোপালগঞ্জ জুড়ে উত্তেজনা বিরাজ করে। এনসিপির গাড়িবহরে পথে পথে বাধা দেওয়ার ঘটনাও ঘটে। সমাবেশে কেন্দ্রীয় নেতাদের পৌঁছানোর আগে সভাস্থলে হামলা করে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বাধা উপেক্ষা করে সভাস্থলে পৌঁছান এনসিপির কেন্দ্রীয় নেতারা। গোপালগঞ্জকে সাথে নিয়ে নতুন বাংলাদেশ গঠনের কথা বলেন কেন্দ্রীয় নেতারা।
হাসিনা আপনাদের ছেড়ে পালিয়ে গিয়েছে। গোপালগঞ্জকে যদি উনি ধারণ করতেন তাহলে ভারতে না গিয়ে উনি গোপালগঞ্জেই আসতেন। ওনার মতো স্বার্থপর উনি ওনার ফ্যামিলির মানুষ ছাড়া গোপালগঞ্জবাসীর কথা একবারও ভাবেন নাই। আমরা আপনাদের অধিকারকে রক্ষা করতে এসেছি, আমরা আপনাদের অধিকারের জন্য লড়াই করতে এসেছি।
যদি আওয়ামী লীগের অবৈধ অর্থনৈতিক চেইনকে সরকার কন্ট্রোলে নিয়ে আসতে পারত, তাহলে এই আওয়ামী লীগের আস্ফালন আমাদেরকে দেখতে হতো না।
যারা বাধা দিয়েছে ও হামলা করেছে তাদের বিচার না করা হলে আবারও গোপালগঞ্জ আসার হুমকি দিয়েছেন নাহিদ ইসলাম।
যদি পুলিশ প্রশাসন ব্যর্থ হয়, নিজেদেরকে রক্ষা করার দায়িত্ব, নিজেদের জেলার মর্যাদা রক্ষা করার দায়িত্ব, বাংলাদেশকে রক্ষা করার দায়িত্ব আমাদের নিজেদেরকেই নিতে হবে। আজকে মুজিববাদীরা বাধা দিয়েছে, তাদেরকে জবাব দেওয়া হবে। আমরা যদি আজকে এখানে দাঁড়িয়ে ঘোষণা দেই, সারা বাংলাদেশ এই গোপালগঞ্জে এসে জড়ো হবে।
গোপালগঞ্জের সমাবেশ শেষে মাদারীপুর যাওয়ার পথে আবারও এনসিপির গাড়িবহরে হামলা হয়। পরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়তায় গোপালগঞ্জ থেকে বের হন এনসিপি নেতাকর্মীরা। Tafhimul Islam, Channel I.